একাদশ জামালপুর বনাম ময়মনসিংহের কোয়ার্টার ফাইনাল খেলায় ধারাভাষ্যে আমি শেখ ফরিদ। সি দিচ্ছেন জামালপুর মহিলা হাডুডু টিম একাদশের 6 নং জার্সি পরিহিত খেলোয়াড়, অঙ্গি ভঙ্গি করে সি দিচ্ছেন তিনি খুব সুন্দর করে এবং দৌড়ে আবার সি দিচ্ছেন ময়মনসিংহ 7 নং জার্সি পরিহিত মহিলা হাডুডু টিম একাদশের খেলোয়াড়, খুব সুন্দর করে সি দিচ্ছেন। দেখা যাক কি করেন তিনি। বন্ধুগণ, এটাই হচ্ছে খেলার শেষ অংশ। আসলে ফেসবুকে পুরো ভিডিও আপলোড না দেওয়া পারায় আমি আন্তরিকভাবে দুঃখিত, কারণ ফেসবুকে কিন্তু এখন লং ভিডিও আর আপলোড দেওয়া যাচ্ছে না। তো বন্ধুগণ, সে দিচ্ছেন জামালপুর 5 নং জার্সি পরিহিত খেলোয়াড় মহিলা হাডুডু টিম একাদশের। আসলে তিনি পা পিছলে কিন্তু পড়ে গিয়েছিলেন, ইচ্ছা করলে কিন্তু তাকে ধরতে পারত। তো মহিলা এবং ছেলেদের বেলায় এটাই পার্থক্য, ছেলে হলে কিন্তু লাফ দিয়ে সিংহের মতো উপরে গিয়ে পড়তো, কিন্তু মহিলারা তা পারে না। সে দিলেন ময়মনসিংহের, সি শেষ। এখন সি দেওয়ার জন্য জামালপুর হাডুডু টিম একাদশের 6 নং জার্সি পরিহিত খেলোয়াড় খুব সুন্দর করে সি দিচ্ছেন তিনি। দেখা যাক কি করেন। আসলে হাত দুটি একেবারে পাখার মতো উড়িয়ে কিন্তু তিনি সি দেন। একটি দেখার বিষয়, খুবই সুন্দর লাগে সেই দৃশ্যটি। তো বন্ধুগণ, এটাই হচ্ছে সেই খেলার শেষ অংশ এবং খেলা বর্তমানে কিন্তু ড্র। খেলার ফলাফল এখন কিন্তু ড্র হয়ে গিয়েছে। তাই এখন এই।